আমার যখন বিয়ে হয় খুব ছোটতে, তা আমার আমাকে দেখতে এসেছিল একজন, দেখতে এসেছিল ওই কলকাতার পাশে দমদম থেকে। তা আমাকে এসে বলছে, আমি তো জানি আমার দেখে পছন্দ হবে না, আমার তো দেখতে খারাপ, আর যে মেয়েটা দেখেছি খুব সুন্দরী, এখন আমি তো জানি যাই হোক যেমন হোক করে বিয়েটা যদি হলেই বাঁচি। তা আমাকে বলছে আপনি করেন কি, করেন কি? আচ্ছা আমি ইমামতি করি। একটা ঘটনা আপনাকে বলছি, বাস্তব ঘটনা, এটা আমি মিথ্যা বলছি না, বানানোও নয়। আমি ছাত্র জীবনে পড়াশুনো করার পরে একটা মসজিদ ইমামতি করতে গিয়েছিলাম, বুঝলেন তো? মসজিদ ইমামতি করতে গেছি, তখন আমার দাড়িটা খুব ছোট ছোট, আর তো বড় বড় ছিল না। তখন আমি মোটামুটি দাড়িটা একটু কাটতাম, সেপ সুপ করে রাখতাম, যেটা সত্যি কথা ওটাই। আর আমি ছোট থেকে খুব বদমায়েশ। আমার মায়ের চার বেটির পরে আমি একটা বেটা। আমার মা আমার বদমাইশি টিকতে পারিনি বলে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছিল। আমার আজও মনে আছে, আমার আব্বা প্রথম দ্বিতীয়বারে যখন মাদ্রাসায় আমাকে পাঠায়, তখন পায়ে দড়ি বেঁধে আমাকে মোটর সাইকেলে ধরে রেখেছিল। এটা আমার মনে আছে আজও, এটা আমার আজও মনে আছে। মানে আমি আমার এত বদমাইশ আমি। তা মাদ্রাসা থেকে পড়ে এসে যখন মসজিদে লেগেছি ইমামতি করতে, আমি আমার আব্বাকে বলছি, দেখো আব্বা আমি মসজিদে লাগবো না। তা বলছে কেন? বলছি তুমি জানো আমার রাগ বেশি, আর এমনি দেখবেন যাদের শরীরে মাংস কম তাদের দেখবেন রাগ বেশি হয়, কিছু করতে পারবে না, তুমি পিক আপ খুব ভোল্টেজ খুব ওদের, হ্যাঁ না? হ্যাঁ, আমাকে যদি কেউ এক চার মারে আমি পড়ে যাব, কিন্তু আমার পিক আপ ভোল্টেজ আমি কিন্তু থামাই না। মানে এমন বলবো আর কি মনে হয় সবাইকে তেড়ে নিয়ে চলে যাবো, কিন্তু আদেও কিছুই নয়, এরকম ব্যাপার। আব্বাকে বলছি দেখো কমিটির সঙ্গে আমার মারামারি লেগে যাবে, আমি মসজিদে থাকবো না। আমার আব্বা বলছে এত বছর মাদ্রাসায় পড়েছো, তোমাকে মসজিদেই থাকা লাগবে আর না মাদ্রাসায় থাকা লাগবে। আমি বলছি আমি থাকবো না, তুমি আমার টোটো গাড়ি কিনে দাও, চালাবো, তা তো মারামারি লেগে যাবে। মসজিদে আছি ইমামতির দায়িত্বে। এখন সেক্রেটারি যে, ও বারবার আমাকে বলছে আপনার দাড়িটা কেন বাড়ে না মৌলভী সাহেব? আমি কিছু বলি না, অল্প বয়স তখন, কিছু বলছি না আর কি। তা ঘন ঘন শুধু বলে আপনার সব ভালো হুজুর, আপনার দাড়ি কেন বাড়ে না? অথচ ওরও দাড়ি নাই, ও আমাকে বলছে দাড়ি কেন বাড়ে না। তা আমি বলছি কিছু বলি না। তা একদিন চায়ের দোকানে বসে চা খাচ্ছি, তো ওই লোকটা সবার সামনে আমাকে অপমান করার জন্য বলছে, হুজুর আপনার সব ভালো, আজকে ছ মাস আমাদের মসজিদের আপনি ইমাম, আপনার দাড়ি কেন বাড়ে না? আমি তখন বলছি আপনার বেতন যেমন বাড়ে না, আমার দাড়িও তেমন বাড়ে না। বেতন তেরোশো, আবার কত বড় দাড়ি নেবে? তেরোশো টাকা বেতন, যেমন বেতন তেমন দাড়ি, এটাই বলে দিয়েছি। এখন সেক্রেটারি ছেলে চাকরির পরীক্ষা দিয়েছে, তা আমাকে পাঁচশো টাকা মসজিদের মক্তবে এসে দিয়ে বলছে যে এটা আমার ছেলের জন্য একটু দোয়া করে দেবেন যাতে চাকরিটা হয়ে যায়, চাকরিটা যাতে হয়ে যায়। এখন ও দাঁড়িয়ে আছে, আমি তখন বলে দিয়েছি চাকরি হচ্ছে হোক, তবে বেতন যেন আমার মতো হয়। তখন মাস্টার বলছে এটা কেমন কথা হলো, হ্যাঁ আপনার মতো যদি বেতন হয়, আপনি একজন ইমাম লোক, আপনার দোয়া কবুল হবে, যে এরকম সর্বনাশী কথা বলিয়েন না। যে কেন? বলছে বেতন পঁয়ত্রিশ চল্লিশ হাজার হবে, এই দোয়া করুন। এই তেরোশো হলে ক্ষতি কি? বলছে না তেরোশো হলে সংসার চলে। তবে এই হারাম খোঁজ, আমার সংসার চলে তেরোশো টাকায়, তোর চলে না কেন? হ্যাঁ, তখন বলছে আপনাদের টাকায় বরকত, তোর বেটার টাকার আমার টাকা পাল্টাপাল্টি কর, দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে, কতটা বরকত। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ হ্যাঁ। আর কতদিন বরকতের অভিনয় দিয়ে এদেরকে নির্যাতন করবেন? এই কতদিন? মসজিদ কমিটিরা মসজিদের বছরে মসজিদ চালানোর পরে হিসাব দিচ্ছে, কি বলছে, আমরা মসজিদে নতুন কমিটিতে এসেছিলাম, জলসার চাঁদা, বাহিরের চাঁদা, জুম্মার কৌটোর আদায় ইত্যাদি ইত্যাদি মিলিয়ে এক লাখ পঁচাত্তর হাজার টাকা বছরের শেষে আমাদেরকে বেঁচেছে। ইমামের বেতন বিয়াল্লিশশো, গ্রামের একটা লোকের নামাজ হবে না। আমি মমতাজুল ইসলাম এটা বলছি, একজনের নামাজ হবে না। এক লাখ পঁচাত্তর হাজার টাকা মসজিদ তোমায় কে বাঁচাতে বলেছে? কে? ইমামের বেতন বিয়াল্লিশশো টাকা দিয়ে। এই কে তোমায় বাঁচাতে বলেছে? কে তোমায় মার্বেল পাথর ছাড়া নামাজ হবে না এ কথা, এই যুক্তি তোমায় কে দিল? কে তোমায় কে যুক্তি দিল যে টাইলস না লাগালে মসজিদে নামাজ হবে না? তুমি বিয়াল্লিশ লাখ টাকা দিয়ে মসজিদে টাইলস পাথর লাগাচ্ছ ইমামের বেতনের বেলাতে, তোমার চোখে পড়ে না এটা বিয়াল্লিশশো টাকা গরিব মানুষের চলে কি করে? তোমারও সরিষার তেল দুশো টাকা লিটার, ওরও দুশো টাকা লিটার। তোমার স্ত্রীর শাড়ি যেমন ভালো পড়তে চায়, ওর স্ত্রীও পড়তে চায়। চায় কি চায় না? চায়, চায়। বদমাইশ কোথাকারে, মানসিকগুলো মানসিকতা চেঞ্জ করুন। আর মসজিদ মাদ্রাসার যারা কেসিয়ার সম্পাদক, প্রেসিডেন্ট যারাই আছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, এই চিন্তা ভাবনা যদি চেঞ্জ যদি না করেন, কিয়ামতের দিন আপনাকে পাকড়াও করা হবে। মিনিমাম একটা মসজিদের ইমামকে বারো থেকে তেরো হাজার টাকা বেতন দেওয়া লাগবে। পৃথিবীর কোনো চাকরি নেই, কোনো চাকরি যে চাকরি চব্বিশ ঘন্টা ডিউটি, একটা চাকরি আছে তার নাম ইমামতি, চব্বিশ ঘন্টা ডিউটি। এমনকি কুরবানির দিনে বাড়ি যাবে, তাও বলছে গ্রামের গরুগুলোকে জবাই করবে, ঘরে চলে যাবে তা। হ্যাঁ, আমার যখন বিয়ে হয় খুব ছোটতে, তা আমার আমাকে দেখতে এসেছিল একজন, দেখতে এসেছিল ওই কলকাতার পাশে দমদম থেকে। তা আমাকে এসে বলছে, আমি তো জানি আমায় দেখে পছন্দ হবে না, আমার তো দেখতে খারাপ, আর যে মেয়েটা দেখেছি খুব সুন্দরী, এখন আমি তো জানি যাই হোক যেমন হোক করে বিয়েটা যদি হলেই বাঁচি। তা আমাকে বলছে আপনি করেন কি, করেন কি? আচ্ছা আমি ইমামতি করি। তা মেয়ের মামা তখন বলছে ইমামতি করে?
এনার অ্যালার্জি, মানে অ্যালার্জি অ্যালার্জি ভাব, ইমামতি করে এরকম একটা ব্যাপার, বুঝলেন না? এখন ওই মেয়ের ফুপুর বাড়ি আমাদের গ্রামে। এখন আমি বক্তব্য দিতে শিখেছি, হ্যাঁ, বিশাল বাড়ি টাড়ি করেছি, বাড়ি গাড়ি। এখন ওর ফুবু তখন বলছে ওইটাই করা ভালো ছিল। ওরে ইমামতি বলে দিসনি তোর বেটিকে, আর এখন বলছিস ওটাই করা ভালো ছিল। হ্যাঁ, ওটাই করা ভালো ছিল। বদমাইশ কোথাকারে। আপনি আপনার বেটিও একটা ইমাম সাহেবকে দিতে আপনার মনের ভিতরে কিন্তু কিন্তু হবে, হবে কি হবে না? আপনার হবে। আমি বলে দিয়ে গেলাম মমতাজুল ইসলাম, যত এলাকায় বড় বড় আলেম ওলামা আছে জিজ্ঞাসা করে নিবেন যে এই কথা ওই বদমাইশ লোকটা বলে দিয়ে গেছে মমতাজুল ইসলাম কি, ইমামের বেতন চার হাজার, মসজিদের ব্যাংকে জমা আছে এক লাখ সত্তর, একজনের নামাজ হবে না। হ্যাঁ, এই যে গাড়ির মাধ্যমে, যে গাড়ি চেপে তুমি এখান থেকে মালদা পৌঁছাতে চাচ্ছ, সেই গাড়িটা ভালো হবে তবেই তো তুমি পৌঁছাবে। আর বারবার যদি চেন পড়ে যায়, ট্রেন পাবে? পাবে না। তো তুমি যে লোকটাকে কেন্দ্র করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে জান্নাতে যেতে চাইছো, ওই লোকটা দুঃখ কষ্টতে থাকবে, তুমি জান্নাতে যেতে চাইছো? তোমার ছেলে B C D E F G এইটা পড়াশুনো করে, মাসে তোমার পাঁচশো টাকা বেতন দেওয়া লাগে। আর একটা ইমাম সাহেব আলিফ লাম মিম শেখায়, প্রত্যেক অক্ষরে দশটা করে নেকি, এর বেতন কত? না বিয়াল্লিশশো তেতাল্লিশশো। এই তোমার বিবেকে কোনোদিন হয়েছে যে আমার ছেলে বি সি ডি সেকে মাসে পাঁচশো টাকা বেতন দিই, এ গরিব মানুষ বাড়ি যাচ্ছে ইমামতি করে, এক মাস পরে পঞ্চাশটা টাকা কোনোদিন বার করে দিয়েছি যে আব্দুল্লাহ ভাই তোমার মেয়ের জন্য দুটো বেদানা কিনে নিয়ে যেও? একটা লোক হাত তুলুন যে আমি দিয়েছি, একটা লোক বলুন। মানসিকতা চেঞ্জ করুন, মানসিকতা চেঞ্জ করুন। এবিসিডিতে যদি পাঁচশো টাকা বেতন দেওয়া লাগে, অন্তত পক্ষে কোরআন মাজিদ শেখায় একে মাসে যদি সব ছাত্ররা তিরিশটা করে যদি টাকা দেয়, তাও তো ওর আরো দু হাজার টাকা এক্সট্রা হলো। হলো কি হলো না? হলো। এই চিন্তা ভাবনাগুলো পাল্টান। যে কথা বলতে বলতে এত দূর এলাম, সেটা হচ্ছে গীবত, পরনিন্দা। আর বর্তমানে জাহান্নামে যদি কেউ যদি যেতে চায় যে আমি ডাইরেক্ট যাব, হিসাব যাতে না হয় ডাইরেক্ট, তাহলে কালকে থেকে আপনি কোনো পার্টি করতে শুরু করে দেন রাজনীতি। যদি ভাবেন আর হিসাব ফিসাব দেওয়া ঝামেলা করবো না, ডাইরেক্ট জাহান্নামে যাব, তাহলে আপনি কালকে থেকেই রাজনীতি করতে শুরু করে দেন। কারণ রাজনীতি মানেই শুধু গীবত আর গীবত, বুঝলেন না? ওই এ পার্টির লোক বলছে ওই পার্টির নেতা ওই করেছে, আর ও পার্টি বলছে আমি এই করেছি না ওই করেছে, শুধু গীবত আর মিথ্যা প্রতিশ্রুতি।
এখানে ভোট চাইতে এসেছে, ভোটের আগে পথসভা, বলছে আমাকে একবার জিতিয়ে দেখো মামু, তোমাদের এই যে রাস্তাটা দেখছো না, হেলিকপ্টার চলবে এমন করে দিব। নে মামু বগল বাজাতে বাজাতে ভোট নিয়ে পালিয়ে গেল, লাস্টে মামুকে আর দেখাই পাওয়া যায় না। কি বলছেন, সত্যি বলছি না মিথ্যা বলছি? হ্যাঁ, এখন ওর সঙ্গে দেখা করতে গেলে বিয়াল্লিশটা সিকিউরিটির পরে দেখা হয়। যে শুধু মিথ্যা কথা, শুধু মিথ্যা কথা, ভরি ভরি মিথ্যা কথা। রাজনীতি করতে শুরু করে দেন আজকে থেকে। আবার অনেক মানুষ স্লোগান দিচ্ছে, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। স্লোগান দিচ্ছে না? এই তোমার নেতার চরিত্র রাতের বেলা একরকম, দিনের বেলা একরকম। তোমার নেতা যে কত ইন্দিরা আবাসনের টাকা মেরে খেয়েছে তা আল্লাহ ছাড়া কেউ জানে না। তোমার নেতা মরা মানুষের নামে জব কার্ড করে টাকা খায়, এটা তোমার নেতার চরিত্র। অথচ তোমার সার্টিফিকেট কি? আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। এটা আমরা বলছি কি বলছি না? তোমার নেতারও বারোটা বাজাবে, তোমার এই সাক্ষী দেওয়ার ব্যাপারেও তোমার বারোটা বাজাবে। আমি জানি যে রাজনৈতিক মাইন্ডের কিছু মানুষ আমার এই কথাটা নিজস্ব মাথায় নিতে পারে, একদম নয়। मुझे मंजूर नहीं कि मैं किसी का शिकायत करूं, मगर बात ही से बात निकल आती है तो मैं क्या करूं। ইচ্ছা হচ্ছে না আপনার বিরুদ্ধে কিছু বলি, কিন্তু বলতে বলতে যে সব কথা প্রকাশ্য হয়ে যাচ্ছে। জি, সব কথা কি প্রকাশ পেয়েই যাচ্ছে। আল্লাহ তাআলা তারপরে বলেন, যারা মানুষের সামনে আর পিছনে নিন্দা করে। নাম্বার দুই, জি নাম্বার দুই কি? আল্লাহ তাআলা বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালা ওয়া আদ্দাদা। যারা নিজেদের মালগুলোকে জমিয়ে জমিয়ে, লিখতে হবে না, আমি বুঝতে পেরে গেছি, লেখা লাগবে না, আমি তো ওই জন্য এই জায়গাটায় চলে এলাম। আল্লাযী জামা মালা ওয়া আদ্দাদা, জাহান্নামে যাবে কারা? যাদেরকে আল্লাহ মাল দিয়েছে, মাল পাওয়ার পরে গুনে গুনে রাখছে। স্টেট ব্যাংকে দু লাখ, আইসিআইসিতে দু লাখ, পাঞ্জাব ন্যাশনালে তিন লাখ, টোটাল হলো সতেরো লাখ। কালকে হয়েছে বারো হাজার, আজকে হবে তেরো হাজার। এইরকম করে যারা গুনে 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 লাগছে, আল্লাহ বলছে কাল্লা লায়ুম বাজান্না ফিল হুতামা, কখনোই নয়, তাদের মালকে অচিরেই তাকে আর তার মালকে হোতামা নামক জাহান্নামে দেওয়া হবে। কে বলছি বুঝতে পারছেন? এই দুই শ্রেণীর মানুষ, এক যারা মানুষের সামনে পিছনে গীবত করে, দুই যারা মাল গুনে গুনে রাখে। এ মাল চিরজীবন থাকবে? এই মানুষের মাল মানুষকে বাঁচাতে পারে? আল্লাহ বলছে মাল কখনোই তোমাকে বাঁচাতে পারবে না। একটা মানুষ মাল জমা করে কেন? সে এইটা ভাবে যে আমার মাল আমাকে কি করবে, বাঁচাবে। কেউ বাঁচাতে পেরেছে? পেরেছে?